গ্যালারি থেকে ভেসে আসছে দুয়োধ্বনি, আর সেদিকে উদাসভাবে চেয়ে আছেন লিটন কুমার দাস। চলতি বিপিএলের দিন কয়েক আগে ম্যাচ চলাকালে এমন দৃশ্য নজর কেড়েছিল অনেকেরই। ব্যাট হাতে খারাপ সময় পার করা লিটনকে নিয়ে দেদারসে সমালোচনা চললেও ওদিনের কিছু দর্শকের কাণ্ড মেনে নিতে পারেননি অনেকেই। কিছু দর্শকের ঘৃণা মুহূর্তেই যেন রূপ নেয় ভালোবাসায়। অনেকেই বাংলাদেশি ওপেনারকে সমর্থন জানিয়ে বার্তা দিচ্ছেন। লিটন সমর্থন পেয়েছেন তার দল ঢাকা ক্যাপিটালসের তরফ থেকেও। এরই মধ্যে গ্যালারিতে এক খুদে ভক্তের একটি প্লে কার্ড যেন আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে লিটনের। খুদে ওই ভক্তকে নিয়ে আবেগঘন পোস্টও করেছেন টাইগারের এই উইকেটরক্ষক ব্যাটার। প্লে কার্ডটিতে লেখা ছিল, যদি আপনার জন্য কেউ না থাকে তবে জেনে রাখবেন একমাত্র ভক্ত হিসাবে আমি থাকব, লিটন কুমার দাস। খুদে ভক্তের এমন বার্তায় আবেগ চেপে রাখতে পারেননি লিটন। ফেসবুকে ছবিটি শেয়ার করে লিখেছেন, আমি জানি না আমি ক্রিকেটে কতটুকু কী অর্জন করতে পেরেছি, তবে এই প্লে কার্ডটি আমার আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আমার পরিবার ছাড়াও আমার একজন ভক্ত আছে জেনে অবিশ্বাস্য মনে হয়। আনায়রা, মনে হচ্ছে তোমার প্রতিযোগী আছে। খুদে ভক্তকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন লিটন দাসের স্ত্রী দেবশ্রী বিশ্বাস সঞ্চিতাও।